আবার এক রাত দখল দেখল শহর কলকাতা। তবে শুধুমাত্র শহর কলকাতা নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তেই এদিন মোমবাতি হাতে মিছিল করলেন সাধারণ মানুষ। তাদের একটাই দাবি, বিচার চাই, বিচার চাই আরজিকরের, জাস্টিস ফর আরজিকর। এই দাবিতেই সোচ্চার হলেন মানুষজন শহর থেকে শহরতলি, রাজ্যের বিভিন্ন প্রান্তে। শহর কলকাতার শ্যামবাজার হোক কিংবা সিঁথির মোড় কিংবা একাডেমি অফ ফাইন আর্টস থেকে জেলার প্রত্যন্ত অঞ্চল, হাওড়া, হুগলি, বর্ধমান কিংবা দক্ষিণ চব্বিশ পরগনা, সমস্ত জায়গাতেই এদিন একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। আরজিকর হাসপাতালের সামনে জুনিয়র ডাক্তারদের যে মোমবাতি হাতে যে জমায়েত, যে মানববন্ধন, সেখানে উপস্থিত ছিলেন নির্যাতিতার মা বাবাও। তারাও বলছেন সব মিথ্যে, এ সমস্ত কিছু কোথাও গিয়ে একটা চক্রান্তের অভিযোগ করছেন তারা। আরজিকরের জুনিয়র ডাক্তারদের আহ্বানে সাড়া দিয়ে রাজ্যের মানুষ সামিল হয়েছিলেন। নটা থেকে দশটা, এক ঘন্টা বাড়ির আলো নিভিয়ে মোমবাতি হাতে রাস্তায় তারা সামিল হয়েছেন, মানববন্ধন করেছেন, বাড়িতে আলো নিভিয়ে দিয়েছেন। তারপরেও দীর্ঘ সময় ধরে তারা রাস্তাতেই থেকেছেন। তাদের দাবি জাস্টিস ফর আরজিকর। কেউ ছবি এঁকেছেন, কেউ গান করেছেন, দাবি তুলেছেন, বিচার চেয়েছেন। সুপ্রিম কোর্টের শুনানি বৃহস্পতিবার হচ্ছে না। তারা কেউ কেউ বলছেন এর পেছনে চক্রান্ত রয়েছে, কেউ কেউ আরও অপেক্ষা করতেও রাজি, কিন্তু বিচার তারা চাইছেনই, বিচার তারা আদায় করে নেবেন। এই দাবিতেই আবারও একটা রাত দখল দেখল রাজ্যবাসী। চোদ্দই অগস্ট যে রাত দখলের ডাক দেওয়া হয়েছিল, সেখানে মহিলারাই শুধু নন, পুরুষরাও সামিল হয়েছিলেন। যদিও সেটা ছিল স্বাধীনতা দিবসের আগে মহিলাদের মধ্যরাতের রাস্তা দখলের দাবি বা আহ্বান। আর এই চৌঠা সেপ্টেম্বরের রাত দখল দেখল বিভিন্ন অংশের মানুষের জমায়েত, হাতে তাদের মোমবাতি, গলায় জাস্টিস ফর আরজিকর। ছেলে বুড়ো, নারী পুরুষ সকলে মিলে একটাই দাবি তুললেন, বিচার চাই।
কোথাও থামা ঠিক নেই ঘরের হদিশ, শুধু আছে পথ, কত দূর নেই তা জানা। দুঃখ নেই কিছু সেখানে, নেই সুখ খোঁজবার কোনো দায়।
প্রয়োজন নেই কারো একা বসে ভাববার, একটু বাঁচার উপায়। কেঁদো না বন্ধু আমার, গাও গান নিয়ম ভাঙা, এ গানের শেষেই আছে ভোরের আকাশ। সবাই মিলে গাইবো। এক ঝাঁক ইচ্ছে ডানা, যাদের আজ উড়তে মানা, ফেলবে আদের অবাধ স্বাধীনতা। সবাই ফার্স্ট লাইট অন করবেন। এক ঝাঁক ইচ্ছে ডানা, যাদের আজ উড়তে মানা, মিলবে তাদের আবাদ স্বাধীনতা। এটাই আমাদের স্বপ্ন, আগামী দিনের স্বপ্ন। এক ঝাঁক ইচ্ছে ডানা, যাদের আজ উড়তে মানা, মিলবে তাদের অবাধ স্বাধীনতা। ধন্যবাদ।
হাওড়া, হুগলি, রাজ্যের বিভিন্ন প্রান্তেই নীরবে মোমবাতি হাতে রাস্তার আলো নিভিয়ে দিয়ে এগিয়ে গিয়েছেন নারী, পুরুষ, ছেলে, বুড়ো সকলে।
কিসের জন্য বাড়ি হয়েছে আজকে?
Justice for R G Kar.
মৌন মিছিল হচ্ছে, not sound.
আমাদের তিলোত্তমার যারা অপরাধী তারা যেন সবাই সবাই যেন শাস্তি পায়। যতদিন না শাস্তি পাবে ততদিন কিন্তু আমাদের জেগে থাকতে হবে। এটা কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না কোনোভাবেই। তিলোত্তমার জন্যই আমার গান তো গাওয়া নয়, গান আমি বলবো। জেগেছে জনতা, জেগেছে জনতা, মানুষেরই এক স্বর, বিচার চাইছে তিলোত্তমা সাথে আর জীবন। জেগেছে জনতা, জেগেছে জনতা, মানুষেরই এক স্বর, বিচার চাইছে তিলোত্তমা সাথে আর জীবন। মানুষ চলেছে হাতে হাত ধরে তামাশা দোকান, আমাদের চোখ রইল খোলা, ভয় নেই তোরা। মানুষ চলেছে হাতে হাত ধরে তামাশা দোকান, আমাদের চোখ রইল খোলা, ভয় নেই তোরা। মা বাবার তুই কত যত্নের আদরের সন্তান, শয়তানগুলো কেড়ে নিল আজ তোর অমূল্য প্রাণ। মা বাবার তুই কত যত্নের আদরের সন্তান। শয়তানগুলো কেড়ে নিল আজ তোর অমূল্য প্রাণ। আর কতদিন লুকোচুরি খেলা প্রশাসন কারা ছিল ওই বড় বড় বাবা আমাদের আর কতদিন লুকোচুরি খেলা প্রশাসন কারা ছিল ওই বড় বড় জবাব আমাদের চাই। তোমাদের হাতে যত বড় দমনে প্রতিশোধে গর্জে উঠবে মানুষের গলা প্রতিবাদে প্রতিরোধে। তোমাদের হাতে যত বড় দমনে প্রতিশোধে গর্জে উঠবে মানুষের গলা প্রতিবাদে প্রতিরোধে। প্রতিবাদে প্রতিরোধে, প্রতিবাদে প্রতিরোধে, প্রতিবাদে প্রতিরোধে, প্রতিবাদে প্রতিরোধে, প্রতিবাদে প্রতিরোধে, প্রতিবাদে প্রতিরোধে। We want, we want.